বন্ধুরা, আবারও চলে এলাম আপনাদের মাঝে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমি করে দেখাবো মাত্র কয়েক পিস পাউরুটি আর একটা মাত্র আলু সেদ্ধ দিয়ে একটা টিফিন রেসিপি। এটা বাচ্চা বড় সবাই খেতে খুবই পছন্দ করবে। তো চলুন আমি রেসিপিটা শুরু করি। আমি এখানে নিয়ে নিয়েছি কয়েক পিস পাউরুটি, আপনারা আপনাদের প্রয়োজন মতো নেবেন। এরপর আমি পাউরুটিগুলোকে এই ধারগুলোকে কেটে নেব। কেটে একেবারে ফেলে দেব না, এগুলোকে পরে কাজে লাগানো যাবে। তো এইভাবে করে আমি সবগুলোকে দেখুন কেটে সমান করে নিয়েছি। এরপর আমি এখানে পাউরুটির পিসটাকে নিয়ে আমি এটাকে একটা বেলনি দিয়ে এটাকে আমি একটু লম্বা করে নেব। তো দেখুন সবগুলোকে আমি এভাবে করে একটু বেলে নিয়েছি লম্বা করে। দেখুন অনেকটাই পাতলা হয়ে গেছে। এরপর আমি এখানে একটা আলু সেদ্ধ নিয়ে আলু সেদ্ধটাকে ভালো করে ম্যাশ করে নিয়েছি। এতে আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো এখানে চাট মশলা। আমি এখানে 2 চামচ চাট মশলা ব্যবহার করেছি। আর এখানে আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা নিয়েছি 4টে কুচি করে নিয়েছি, আর নিয়েছি অল্প একটু ধনে পাতা কুচি। তবে বাচ্চারা যদি এটা খায় তাহলে ঝালের পরিমাণটা কম দেবেন। এরপর আমি হাত দিয়ে এটাকে মেখে নেব। এখানে আমি আর কিছু মশলা ব্যবহার করব না। এটাকে হাত দিয়ে ভালো করে মেখে নেব। তো এটা আমার মাখা হয়ে গেছে, দেখুন ভালো করে মেখে নিয়েছি। এরপর আমি এখান থেকে অল্প একটু আলু সেদ্ধ নিয়ে এভাবে এটাকে আমি হাত দিয়ে প্রথমে গোল করে একটু লম্বা করে নেব। দেখুন এভাবে ছোট ছোট করে একটু লম্বা করে নেব। তো সবগুলোকে আমি একইভাবে আগে এটাকে রেডি করে নেব। তো দেখুন আমি সবগুলো রেডি করে নিয়েছি। এরপর আমি এখানে একটা পাউরুটির পিস নিয়েছি। এরপর আমি অল্প অল্প পানি দিয়ে এই ধারটাকে প্রথমে ভিজিয়ে নেব। দেখুন এইভাবে করে পানি দিয়ে আমি প্রথমে ধারটাকে ভিজিয়ে নিলাম। চারিদিকে আমি পানিটা লাগিয়ে দিলাম। এরপর আমি এখানে যে আলু সেদ্ধটা এভাবে তৈরি করে গেছিলাম সেটা এই পুরোটা আমি এই পাউরুটির মধ্যে দিয়ে এইভাবে করে হাত দিয়ে মুড়ে নেব।
এটা খুবই সহজ আর বানাতে একেবারে কম সময় লাগে। বাড়িতে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে আপনারা এটা তৈরি করে নিতে পারবেন। বাচ্চাদের স্কুলের টিফিনে বা বড়দের চায়ের সঙ্গে এটা আপনারা তৈরি করে খেতে পারেন। ভীষণ মজার একটা টিফিন রেসিপি, খেতেও দুর্দান্ত লাগে। দেখুন, আমি এভাবে করে হাত দিয়ে চেপে চেপে এটাকে মুড়ে নিলাম যাতে ধারগুলো খুলে না যায়। তো এইভাবে করে সবগুলোকে আমি রেডি করে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। এখানে একটু তেলটা বেশি লাগবে, কারণ এটাকে ডুবো তেলেই ভাজতে হবে। এরপর তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপর এক একে করে এগুলোকে ভেজে নিতে হবে। দেখুন, তেলটাকে অবশ্যই ভালো করে গরম করে নেবেন, না হলে ভাজার সময় এগুলো ছেড়ে যেতে পারে বা খুলে যেতে পারে। তো দেখুন, অপর পিঠটা আমি উল্টে নিচ্ছি, আর কত সহজে উল্টানো যাচ্ছে। আর ভীষণ সুন্দর একটা কালার এসেছে, দেখুন দেখতে দারুণ লাগছে। এভাবে উল্টে পাল্টে আমি একটু কালার করে এগুলোকে ভেজে নেব। তো এগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি এগুলোকে প্লেটে তুলে নেব। এভাবে করে একটু তেলটা ঝরিয়ে সবগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখুন, দেখতে অনেকটা লোভনীয় লাগছে। এরপর এটাকে আপনারা গরম গরম সসের সঙ্গে পরিবেশন করতে পারেন। দেখুন, ভিতরটা আলুর পুর দেওয়া আছে, খেতেও দারুণ লাগবে। আর বাচ্চারা তো সস পেলে খুব মজা করে খায়। টিফিনে এটা আপনারা বাচ্চাদের টিফিনে দিতে পারেন। তো তৈরি হয়ে গেল আমার পাউরুটি আর আলুর সেদ্ধর একটা টিফিন রেসিপি। খুব কম সময়ের মধ্যে এটা তৈরি করে নিতে পারবেন। তো রেসিপিটা কেমন লেগেছে আপনারা অবশ্যই জানাবেন। ভালো থাকবেন।